আরে বল্টু মা, বল্টু মা, কি আবার তোমরা এখানে বসে পড়ছো কেন?
আরে এই তরমুজটা কাটছিলাম, কাটতে গিয়ে সব পড়ে ঝরে সব নষ্ট হয়ে গেছে। দেখো বল্টু বানিয়ে একটু খাবে তাই কেটে দিচ্ছিলাম। ধরো বল্টু।
ও, তোমরা এখানে বসে তরমুজ খাচ্ছ?
হ্যাঁ তরমুজ খাচ্ছি।
আনলাম বোধহয় কি করছো না জানি। তো বল্টু, তরমুজ কেমন লাগছে?
তরমুজটা দেখো দারুণ সুন্দর লাল আর বিশাল বড়।
তে তরমুজ কি ফেলে দিয়েছো নাকি?
বললাম তো হাত থেকে পড়ে গেছে, পড়ে সব মানে কেটে কুটে সাইজ করে নিয়ে এসেছিলাম মানে ভিডিও বানানোর জন্য। তো সেই সব পড়ে টড়ে এই দেখো কাঠি, এই যে কাঠি ঢুকিয়ে এর মধ্যে সেটিং করে নিয়ে এসেছি। হাত থেকে পড়ে গেছে, কাঠি একদিকে ছটকে গেছে আর খাবারগুলো একদিকে ছটকে গেছে।
যা,
হুম
তখন যেটুকু আছে সেটুকু কেটে দিচ্ছি, বল্টু বানি খাবে বলে আনলো।
তো বল্টু মিষ্টি?
হুম
হ্যাঁ যেমন বড় তেমন লাল তেমন মিষ্টি।
হ্যাঁ, তরমুজটা কিন্তু লাল ভীষণ।
হুম হুম হুম।
আর এখনকার তরমুজ এরকম লাল। আর কি নিয়ে এসছো তুমি সঙ্গে করে?
আর সঙ্গে আছে লাড্ডু,
কি জিনিস?
এই যে লাড্ডু
লাড্ডু কার?
বল্টু বানির জন্য।
বল্টু, বল্টু কেন লাড্ডু খাবে?
বল্টু খাবে তো?
হ্যাঁ হ্যাঁ আমরা কিনবো।
আচ্ছা ওরা কৌটো ধরে নিয়ে নিচে। আর একটা জিনিস আছে ইউনিক, যেটা হলো আছে দেখো বার করি দাঁড়াও। এটা হলো, এটা হলো নাম হলো দিলখুশ।
কি কি?
দিলখুশ না কি বলে,
দিল খুশ।
দিল খুশ
দিলখুশ হয়ে যাবে। তো
খেলে
হ্যাঁ,
এটা আমি একটা অর্ধেকটা খেয়েছি আর একটা এনেছি।
দিল।
বল্টু বানি যদি খেতে চায় খাবে কি এটা?
না, আমি এখন তরমুজ খাবো।
খাবে না, এটা আমার জন্য এনেছি, তো এটা আমার জন্যই থাক।
ও
ওরা এখন তরমুজ খেতে বেশি ব্যস্ত।
বল্টু এখন তরমুজ খাওয়া নিয়ে ব্যস্ত।
হ্যাঁ তো তুমি দোকানে গেছিলে কিছু এনেছো?
না, আমি কি আনবো, তুমি তো নিয়ে এসছো সব, আমি কিছু দেবো?
না আর কিছু লাগবে না, ওরা তরমুজ পেয়ে ওরা।
আচ্ছা, তো রং খেলার প্রস্তুতি কেমন চলছে তোমাদের?
হুম অসাধারণ।
অসাধারণ। তো রং খেলা,
হ্যাঁ
হুম
রং খেলা আমাদের ভিডিও দেখতে গেলে আমাদের শর্টস ভিডিওগুলো দেখতে হবে।
হ্যাঁ অবশ্যই শর্টস ভিডিও ফলো করতে হবে, তাহলে সব কিছু দেখতে পাবে।
বল্টু, বল্টু বনি রং খেলে ভূত,
হ্যাঁ রং তো না আবির,
হ্যাঁ
আবির আবির, ওই ওই সেই।
আবির। হুম
ঠিক আছে, ঝটপট খেয়ে নাও, আমাদের রং খেলা আবার শুরু করবো কিন্তু।
ঠিক আছে।
এখনই স্টার্ট হবে, এখন তো আমরা রেডি শর্টস বানানোর জন্য।
ওকে, চলো।